ভগবান গনেশের একটি দাঁত ভাঙা কেন? ভগবান গণেশ বিভিন্ন নামে পরিচিত। কখনো তাকে সিদ্ধিদাতা বলা হয়, আবার কখনো তাকে vighnaharta বলা হয়। এছাড়াও বক্রতুণ্ড, ekdanta, সিদ্ধিবিনায়ক, gajanan, ধূম্রকেতু সহ একাধিক নাম রয়েছে দেবতা গণেশের। তবে আপনি কি জানেন গণেশকে ekdanta কেন বলা হয়? এর পেছনে বর্ণিত রয়েছে কাহিনী। তবে জেনে নিন গণেশের আরেক নাম ekdanta কেন। ত্রেতা যুগে ভগবান বিষ্ণুর অবতার শ্রী পরশুরাম শিবের উপাসনা করেন। শিবের কাছ থেকে দিব্য পরশু বা কুঠার পান। এর সাহায্যে তিনি যুদ্ধে জয়লাভ করেন। যুদ্ধে জয়লাভ করার পর তিনি মহাদেব শিবকে কৃতজ্ঞতা জানানোর জন্য কৈলাসের উদ্দেশ্যে গমন করেন। কিন্তু কৈলাস দ্বারে পাহারায় ছিলেন শ্রী গণেশ। পিতা মহাদেবের আদেশ ছিল যে কেউ যাতে তখন প্রবেশ করতে না পারে। তখন পরশুরাম গণেশের বাধায় ক্রুদ্ধ হয়ে যুদ্ধ শুরু করেন। তখন গণেশের উদ্দেশ্যে কুঠার ছুঁড়ে মারেন। তখন গণেশের দিকে ধেয়ে আসা এই কুঠার দেখে ঠিক চিনতে পারেন গণেশ। তিনি বুঝতে পারেন এই কুঠার তার পিতা মহাদেবের দেওয়া, তাই যাতে পিতার অস্ত্রের অসম্মান না হয় তাই তিনি সেই অস্ত্রের আঘাত নিজের শরীরে ধারণ করে নেন। ফলে কুঠারের আঘাতে তার একটি দাঁত ভেঙে যায়। মনে করা হয় গণেশের ভাঙা দাঁতটি অহংকার ও বুদ্ধির প্রতীক, আর সম্পূর্ণ দাঁতটি ভক্তি ও শ্রদ্ধার প্রতীক।